চার কোটি আশি লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র দুই কোটি পঁচিশ লক্ষ টাকা, মাত্র দুই কোটি পঁচিশ লক্ষ টাকা একদম। কমপ্লিট ভিডিও দেখেন, নিচে মার্কেট সহ একদম আলিশান রাজকীয় বাড়ি। এই বাড়িটি কে নিবে আল্লাহ জানে, কিন্তু দ্রুত করবেন। বিস্তারিত কমপ্লিট ভিডিও সহ আমি লোকেশন সহ আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যেন যেতে পারেন, এবং মালিক পক্ষের নাম্বারও দিয়ে দেবো, আপনারা সরাসরি কথা বলতে পারবেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আসেন একসাথে RSC Property র সাথে পার্টনারশিপে ব্যবসা করি অফিসে বসে। মনে রাখবেন, অফিস ছাড়া ব্যবসা করলে আপনাদেরকে মানুষ মূল্যায়ন করবে না, আপনাকে টোকাই বলবে, আমাকে টোকাই বলবে। আর টোকাইতে আমরা থাকতে চাচ্ছি না। আমরা RSC Property র অফিসে বসে ইজ্জত সম্মান নিয়ে, মান সম্মান নিয়ে ব্যবসা করব, মানব সেবা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা অফিসে আমাদের লোক লোক দরকার, আপনারা আসেন, আপনি আপনি পার্টনারশিপে ডেট করে ব্যবসা করেন RSC Property র সাথে, এবং আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন, আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। এই ব্যাপারেও আপনি সরাসরি যোগাযোগ করেন। এবং যারা এক কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে দুই লাখ টাকা তিন লাখ টাকা ইনভেস্টমেন্ট করে দশ বিশ লাখ টাকা ইনকাম করতে চান দুই মাস তিন মাসে, এখনই যোগাযোগ করেন। এভাবে করে অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনি ছোট ছোট বিনিয়োগ করবেন, তিন মাসে দুই গুণ, ছয় মাসে তিন গুণ, এক বছরে পাঁচ গুণ হবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে। এবং আপনার মূলধনের গ্যারান্টি থাকবে আমাদের হাতে, আমাদের কোম্পানি আপনাকে মূলধনের গ্যারান্টি দিবে। আপনার নামে রেজিস্ট্রেড বায়না হবে, আপনার নামে রেজিস্ট্রি হবে, আপনার নামে সব কিছু হবে, শুধু আমরা আপনাকে সার্ভিস দেব। চট্টগ্রাম কর্ণফুলীতে বিল্ডিংটির অবস্থান। চট্টগ্রাম কর্ণফুলী মজ্জারটেকের মধ্যে জমির পরিমাণ দুই ঘন্টা এক করা, নিচে মার্কেট, কমপ্লিট বিল্ডিং। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করবেন। এক লক্ষ টাকার উপরে ভাড়া পায়, বর্তমানে এক লক্ষ টাকার উপরে ভাড়া পায়। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আর চট্টগ্রাম সিটিতে RSC Property র আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, প্রায় এগারোশোর উপরে বিল্ডিং আছে, বিশ হাজারের উপরে খালি প্লট আছে, সেমি পাকা ঘর আছে দশ হাজারের উপরে, এবং আপনার অ্যাপার্টমেন্ট আছে পাঁচশোর উপরে, দোকান শোরুম আছে, মেল ফ্যাক্টরি আছে, বিক্রি হবে। আপনারা যারা বিক্রি করতে চান, আপনারা যারা বিক্রি করতে চান, আপনার আশেপাশে যাদেরকে বিক্রি করার দায়িত্ব দিয়েছেন, ওরা শুধু আপনার টাইম নষ্ট করবে। আবার হঠাৎ করে যে কাস্টমার একটা পেয়ে যায়, আপনাকে ঠকানোর চেষ্টা করবে। সেটা কীরকম, একশো টাকা বিক্রি কাস্টমার পেয়ে আপনাকে বলবে আমি সত্তর টাকার কাস্টমার পাচ্ছি, আমি আরও কম দামি কাস্টমার পাচ্ছি, আমি পঞ্চাশ টাকার কাস্টমার পাচ্ছি, আপনাকে ঠকানোর চেষ্টা করবে। তাই আর ঠকানোর মধ্যে থাকবেন না। RSC Property র সাথে যোগাযোগ করেন, RSC Property আপনাকে গ্যারান্টি সহকারে বিক্রি করে দেবে। RSC Property আপনাকে গ্যারান্টি সহকারে বিক্রি করে দেবে, আপনি এখনও যোগাযোগ করেন।
ভিডিওটি সবার মধ্যে সবার মধ্যে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে কারো জমি বিল্ডিং বিক্রি হবে, কে জমি বিল্ডিং বিক্রি করার জন্য ভালো একটা ভালো একটা কোম্পানির সন্ধান পাবে, কেউ কর্ম কর্মসংস্থান পাবে, কেউ ব্যবসা করার সুযোগ পাবে। তাই সবাইকে উপকার করার জন্য আপনার একটি শেয়ারে যথেষ্ট। শেয়ারটি আপনি বিসমিল্লাহ করে দিবেন যেন বরকতময় হয়। যারা জমি বিল্ডিং কিনতে চান এখনও যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। হতে আপনি আমাদের সাথে ব্যবসা করতে কি লাগবে? কিছু লাগবে না। সততা, স্বচ্ছতা, নিষ্ঠা, পরিশ্রম, এই চারটাকে কাজে লাগাইয়ে আপনি আপনার সাফল্য চূড়াতে উঠতে পারবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, পৃথিবীর সকল বড় বড় লোকগুলা ছোট থেকে উঠে আসছে। তাই আপনিও আপনার সততাকে কাজে লাগান, নিষ্ঠাকে কাজে লাগান, আপনার পরিশ্রমকে কাজে লাগান। আসেন একসাথে ব্যবসা করে। আপনি ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্রোকার, আপনি জমির মুন্সি, আপনি উকিল, লয়ার, ইঞ্জিনিয়ার, যাই হোক না কেন, আপনার পার্ট টাইম হিসাবে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম সিটি এবং চট্টগ্রাম বিভাগ চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চাচ্ছে, ম্যানেজমেন্ট নিয়োগ চলছে, পার্টনার নিয়োগ চলছে, প্রতিনিধি নিয়োগ চলছে, আপনি যোগাযোগ করবেন। আর যারা ভেজাল জমি ভেজাল জমি আমাদের অফিসে বসে কেউ যদি ভেজাল জমির কথা বলে বা আমাদের কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতেছি, কেউ যদি অফিসে বসে ভেজাল জমির কথা আপনাকে বলে, সরাসরি আমাদের ফেসবুক পেজের উপরে তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে কমপ্লেন করেন কেন আপনাকে ভেজাল জমি দেখানো হয়েছে, কেন আপনাকে ভেজাল জমির কথা বলা হয়েছে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি যারা বিক্রি করতে চান এখনও যোগাযোগ করবেন আমাদের সাথে। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি করতে করতে, আপনাদের সেবা করতে করতে, রোদ বৃষ্টি ঝড়ে আপনাদেরকে জমির সন্ধান দিতে দিতে দীর্ঘ সতেরো বছর কাটিয়ে ফেলেছে ইনশাল্লাহ। কোনো অসুবিধা নাই। আমরা পরিশ্রমে বিশ্বাসী, আমরা টাকার জন্য কাজ করি না, আমরা কাজের জন্য কাজ করি। ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চট্টগ্রাম কর্ণফুলীতে বিল্ডিংটি যারা নিতে চান এখনও যোগাযোগ করেন। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা, পাঁচতলা বিল্ডিং কমপ্লিট রেডি, নিচে মার্কেট, উপরে অ্যাপার্টমেন্ট, প্রতি ফ্লোরে দুই ইউনিট আছে, প্রতি ফ্লোরে তিন ইউনিট আছে, প্রতি ফ্লোরে চার ইউনিট আছে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেন। আপনারা যে কোনো মিডিয়া।